অনেক খুশি, তোমাদের সবার দোয়া আজকে খুবই খুশি। তো এটা শেয়ার করবো তোমাদের কিছুদিন পরে, বাট শেয়ার করতে হবে না, এটা তো অনেকেই বুঝতে পারবা কেন আজকে খুশি, কিন্তু অনেক খুশি এটাই বলবো। সবাই আমাদের জন্য দোয়া করো, এই খুশি যাতে আমাদের সবসময় থাকে।
তিশা আর আহাদ নতুন গাড়ি কিনলো নাকি, সেজন্যই কি তারা এত বেশি খুশি? এবার সোশ্যাল মিডিয়াতে তিশার এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরে সকলের মনে এই একটাই প্রশ্ন, তাহলে কি আবারও আহাদ তিশার সুদিন ফিরে এসেছে? তারা কি আবার নতুন একটা গাড়ি কিনেছে? আর এই জন্যই কি সোশ্যাল মিডিয়াতে এই খুশির খবরটা তিশা নিজ মুখেই দিল? নয় মাস আগে তিশার আইডি টিয়া পেজের কিন্তু মনিটাইজেশন চলে গেছিল। এই নয় মাস অনেক কষ্ট করে কঠোর পরিশ্রম করে আবারও কিন্তু তিশা তার পেজে মনিটাইজেশন ফিরিয়ে এনেছে। বলতে গেলে ধৈর্য ধারণ করে কাজ করেছে, এই জন্য কিন্তু তিশার আইডিটা আবার সে ফিরে পেয়েছে।
কার্ল করছিলাম চুল, কার্লও ই হয়ে গেছে, সোজা হয়ে গেছে, এত টাইম হয়ে গেছে।
এতেই কিন্তু তিশা অনেক খুশি।
এখন বাসার দিকে যাচ্ছি আমরা, বাসায় যেয়ে
আর এই নিউজটাও কিন্তু তিশা সোশ্যাল মিডিয়াতে নিজেই শেয়ার করেছিল। তো ভিউয়ার্স, এখন কিন্তু বোঝা যাচ্ছে তিশার আহাদের আবারও সুদিন ফিরে আসছে, এই জন্য তিশা এত বেশি খুশি।
কাল এসে কুটুকে কখন জড়ায় ধরবো, তখন আমার আরো শান্তি হবে।
আর এই খুশির খবরটাই এবার তিশা নিজেই শেয়ার করলো।
খুশিটা যখন আমার মেয়ের সাথে বাসার অন্যান্য মেম্বারদের সাথে ভাগাভাগি করে নিতে পারবো, তা তো এখনো কেউ জানে না, তারপরে আরো বেশি শান্তি লাগবে।
সোশ্যাল মিডিয়াতে তিশার এই গাড়িতে বসার ভিডিওটা দেখার পর অনেকেই বলছে, তাহলে কি আহাদ আর তিশা নতুন গাড়ি কিনেছে, এই জন্যই কি তিশার আহাদ এত বেশি খুশি? কিন্তু তাদের খুশির বিষয়টা হলো তাদের নতুন করে আবারও টিয়া পেজটা মনিটাইজেশন ফিরে পেয়েছে, আর এই জন্যই তারা এত বেশি খুশি। এবং পেজটা ফিরে পাওয়ার পর থেকে কিন্তু তিশা আবারও ফুল দমে তার সেই পেজে ভিডিও ছাড়া শুরু করেছে। আর প্রথমেই কিন্তু সে একটা কথা বলেছিল, এই পেজটা তাদের অনেক পুরাতন একটা পেজ আর অনেক স্মৃতি রয়েছে এই পেজটা ঘিরে। এই পেজটা চলে যাওয়ার পর সে অনেক বেশি কষ্ট পেয়েছিল, কিন্তু পেজটা চলে যাওয়ার পরে সে কিছু কিছু মানুষকে চিনতে শিখেছে, ধৈর্য ধারণ করতে শিখেছে, কঠোর পরিশ্রম করে আবারও পেজটা ফিরিয়ে নিয়ে এসেছে এবং কিছু মানুষের মুখোশও খুলে গেছে। তো ভিউয়ার্স, বোঝাই যাচ্ছে তিশা কিন্তু আবারও তার এই টিয়া পেজটা ফিরে পেয়ে অনেক বেশি খুশি হয়েছে আর সেই নিউজটাই এবার শেয়ার করলো।